দর্শক দেখছেন যে গেটটি ভেঙে ফেলা হচ্ছে, অর্থাৎ মাধ্যমিক ও উচ্চ মাধ্যমিক শিক্ষা বোর্ডের যেই গেটটি রয়েছে সেটি কিন্তু শিক্ষার্থীরা ভেঙে ফেলার চেষ্টা করছে। এইচএসসি শিক্ষার্থীরা জড়ো হয়েছে। এইচএসসি শিক্ষার্থীরা মাইলস্টোন যে ঘটনা ঘটেছে সেই ঘটনাকে কেন্দ্র করে মাধ্যমিক ও উচ্চ মাধ্যমিক শিক্ষা বোর্ডের যে গেটটি রয়েছে সেই গেটটি কিন্তু ভেঙে ফেলার চেষ্টা করছে, এমন চিত্র আপনারা দেখছেন। দর্শক, যেমন চিত্র দেখছেন আপনারা এই মুহূর্তে যে সম্পূর্ণ গেটটি কিন্তু ভেঙে ফেলার চেষ্টা করছে এইচএসসি শিক্ষার্থীরা। দর্শক, যেমনটি দেখছেন আপনারা, ছয় দফা দাবিতে এইচএসসি শিক্ষার্থীরা মাধ্যমিক ও উচ্চ মাধ্যমিক শিক্ষা বোর্ডের সামনে এসে জড়ো হয়েছে। তারা কিন্তু বলছে যে শিক্ষা উপদেষ্টা ও শিক্ষা সচিবের পদত্যাগের দাবিতে তারা আজকে আন্দোলন চালিয়ে যাচ্ছে। ছয় দফা দাবিতে এইচএসসি শিক্ষার্থী যারা রয়েছে তারা আজকে মাধ্যমিক ও উচ্চ মাধ্যমিক শিক্ষা বোর্ডের সামনে এসে জড়ো হয়ে যে গেটটি ছিল সেটি কিন্তু ভেঙে ফেলার চেষ্টা করেছিলেন তারা। বিভিন্ন শিক্ষা প্রতিষ্ঠানের শিক্ষার্থীরা আজকে একত্রিত হয়ে সেই মাধ্যমিক ও উচ্চ মাধ্যমিক শিক্ষা বোর্ডের সামনে জড়ো হয়েছে।